হ্যাঁ বাম বাম বলে, তারপর হ্যাঁ তারপর Friends, welcome back to my channel Moon's Vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি মোটামুটি আছি, কারণ কালকে থেকে না আমার শরীরটা ভীষণ খারাপ। তো সর্দি করেইছে, মানে সর্দি করেছে মানে কি, মানে নিঃশ্বাস নিতে পারছি না, নাক পুরো বন্ধ হয়ে আছে বা গলা ব্যথা হয়ে আছে, এরকম হচ্ছে। তারপরে কালকে রাত্রির থেকে বুকের এই দিকটাতে সমানে পেন হয়ে যাচ্ছে, মানে এখনও পর্যন্ত কনস্ট্যান্ট পেন হয়েই যাচ্ছে। মানে পেনটা সেরকম মানে খুব জোরে জোরে তীব্রভাবে হচ্ছে না, কিন্তু হালকাভাবে একটা পেন হয়েই যাচ্ছে। আমি প্রথমে ভেবেছিলাম যে গ্যাস থেকে হয়েছে, তো গ্যাসের ওষুধ খেলাম সকালবেলা, তো কমলো না। পেনটা যে সবসময় এইখানটাতেই হচ্ছে তা নয়, আবার কখনো এইদিকে হচ্ছে, আবার পেটেতে হচ্ছে, এরকম হচ্ছে। আমার তো মনে হয় গ্যাস থেকে হয়েছে। সন্দীপ বলছে যে গ্যাস থেকে হয়নি, তোমার সর্দি থেকে হয়েছে। তো কালকে থেকে সর্দির ওষুধ খাচ্ছি, সেরকমভাবে নাকটা আর বন্ধ নেই, কিন্তু মানে পেনটা আমার হয়েই যাচ্ছে। পেনটা কী থেকে হচ্ছে বুঝতে পারছি না। তো যাই হোক, কী আর করা যাবে, দেখি বিকালবেলা ঘুম থেকে উঠে একটু ডাক্তার দেখাতে যাব। আজকে আবার ভাবছি যে বিকালবেলার দিকে একটু বাড়িতে যাব, বাড়ির সবার জন্য যা পুজোর সব যা জিনিসপত্র কিনেছি সেগুলো দিয়ে আসবো। বাড়িতে বলেও দিয়েছি আজকে যাব, তারপর দেখা যাক আবার কী হয়। আর এখন ঘড়িতে বাজছে হচ্ছে 1:45। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর সন্দীপ গেছে হচ্ছে নিচে খাওয়া দাওয়া করতে। মেয়েটাকে কিছুক্ষণ ওর কাছে শুলো, কিন্তু কিছুতেই ঘুমাচ্ছিল না বলে ও আবার নিচে নিয়ে গেল। মা মনে হয় মেয়েটাকে ঘুম পাড়াচ্ছে, সন্দীপ এখন খাচ্ছে। আমারও ভীষণ খিদে পেয়ে গেছে, এবার খাবো। এই পুজো করছিলাম, পুজোটা করা বাকি ছিল, তো পুজোটা করা হয়ে গেছে, এই খাওয়া দাওয়া করবো। তো চলো। এই যে আজকে দুপুরে মেনুতে হয়েছিল ভাত, নোটে শাক চচ্চড়ি আর পাতলা করে মুসুর ডাল ছিল। এটা একটা কি মাছ ছিল কি জানি, আর ওদিকে কাতলা মাছের ঝাল ছিল। আজকে এরকম শরীরটা খারাপ বলে সন্দীপকে বললাম যে মাংস টাংস কিছু আনতে হবে না, তুমি বরং মাছ আনো, মাছ দিয়েই আজকে ভাত খাওয়া হবে। Good evening. তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, আর শোবার পরে ঘুম থেকে যখন উঠলাম, উঠে একটু ফ্রেশ ট্রেশ হতে দেখলাম আমার শরীরটাও মোটামুটি ঠিক হয়ে গেছে। বলছিলাম যে বুকটা একটু যন্ত্রণা করছিলো, বাঁদিকের, সরি বাঁদিক না ডান দিকের বুকে বলছিলাম যে একটু পেন হচ্ছিলো। তারপরে ঘুম থেকে উঠে একটু ফ্রেশ ট্রেশ হয়ে আমি আরেকটা গ্যাসের ওষুধ খেলাম। ওষুধটা খেতে দেখলাম যে ঠিক হয়ে গেছে এখন মোটামুটি। তো যাচ্ছি এখন বাড়িতে, এখন ঘড়িতে বাজছে হচ্ছে 6:30। বললাম যে বাড়িতে যাব, বাড়িতে সব জিনিসপত্রগুলো দিয়ে আসবো। তো চলো বাড়িতে যাই। এদিকে আসো, এদিকে এদিকে এদিকে, বাবু বাবু বাবু, এদিকে যেও না, এদিকে যেও না, এদিকে চলে এসো।
সন্দীপ এসেছে পেট্রোল পাম্পে পেট্রোল নিতে। আর আজকেও আবার ওর বাইকটা বেরই করেনি, সকাল থেকে আমার স্কুটিটা নিয়েই চালাচ্ছে। স্কুটির তেলও কম ছিল, ওকে বললাম যে তেলটা তুলে নাও, নয়তো কালকে সকালবেলা আমার মেয়েকে নিয়ে স্কুলে যেতে হবে, আর তখন তেল তুলতে পারবো না। তো এসে গেছি বাড়িতে, আর এসে একটু চাটা খেলাম। এবার দেখি কাকিমাদের ঘরে একটু যাবো, গিয়ে কাকিমাদের জিনিসগুলো দিয়ে আসি। বাবু ওই কাকিমাদের ঘরেই গেছে, মা নিয়ে গেল এসবে। কাকার গেঞ্জি আর কোয়েলের জামা।
কি বললো?
কি করছিস?
দেখ মানে ওপর দিকে দেখ, পাকায় আটকে সব চলে আসছে এদিকে।
দেখ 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 দেখ, কি এগুলো বাবু? বাবু
এই রান্না আছে, পড়ে যাবে সোনা।
এই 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 এখানে খাবার আছে বাবু, এদিকে চলে এসো। আর কি আছে?
তোকে এই থালা বাটিতে খেতে দেয়া
আর কি আছে? হ্যাঁ এবার থেকে এ নাও, এ নাও চিপস।
ওই কাঁটা চামচ পড়ে গেল।
এই যা, ওখানে চামচ পড়ে গেছে। এবার থেকে ওইটা করে খাবি, যে এটা খাবার জন্যই তো এনেছে বাপি।
কুকুরদের সামনে এইগুলো এরকম সোজা করে ধরলে হাওয়াতে উড়ে যাবে। কত হয়েছে, কি ভালো লাগবে। তুই 0.5x video করিস না?
দাদা বাবালস
0.5x করিস?
না, সব খুলতে হবে না। এতে তুমি আজকে লুচি খাবে?
ওই দে তো আমি খুলে দিই, দে খুলে দিই।
কটা বাজে? 9টা বাজে। তো টাইমটা প্রায় 9টার কাছাকাছি হয়ে গিয়েছিলো, ওই জন্য ভাবলাম যে বাবুকে খাইয়ে নিয়ে যাই। এমনিতে আমরা ভেবেই এসেছিলাম যে মাকেও, মানে বাড়িতে শাশুড়ি মাকে বলেও এসেছিলাম যে রান্না করবে না, আমরা খাওয়া দাওয়া করেই আসবো। তো এখানে মা রান্না করেছিল লুচি, বেগুন বাহার আর রুটি করেছিল আবার সন্দীপের জন্য, আর চানা পনির করেছিল। তো বাবুকে এখানে লুচি আর একটু বেগুন বাহার আর মিষ্টি নিয়ে খাওয়াচ্ছিলাম।
এটা জিম ব্যাগের মতো লাগছে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছিস, এটা জিম ব্যাগের মধ্যেই লাগে। কি জল ছিল নাকি?
নিয়ে নে, বাবা দুটো ব্যাগ থেকে ভালো হয়েছে, অনেকদিন আগে কিনে।
বাইক উঠে পড়ো, বাইক উঠে পড়ো, চলো। বাইক আবার আজকে ভিতরে ঢুকিয়ে রেখেছিল। এই তুমি ব্যাগটা নিচে রাখো, ওরকম ভাবে চালাতে অসুবিধা হবে। ও কাকিমা আসছে গো। কোথায় তুমি? বাজছে এখন 11:15। এদিকে আমরা চলে এসেছি বাড়িতে। এদিকে বাবু শুয়ে পড়েছে, বাবুর বাবাই শুয়ে পড়েছে, তাই তো? টেডিটা কে দিল? দাদান দিয়েছে? আমার পছন্দ হয়েছে? আচ্ছা করো করো, দেখো দেখো, তারপর দেখো দেখ। গানটা চালাবো, গানটা চালাবো, তুমি নাচবে? আচ্ছা দাঁড়াও, দেখো দেখো কেমন করে করে, স্কুলে কেমন শিখিয়েছে। হ্যাঁ না এবার এবার স্টার্ট।
খুলকে সোচে আও। এ কেমন করে করে, এই যে কেমন শিখিয়েছে ম্যাম, কেমন শিখিয়েছে, কেমন শিখিয়েছে? হ্যাঁ, বাম বাম বলে, তারপর হ্যাঁ, তারপর
বাবা বলি চাপা দাদে দামা পাশা বাবা বলে মাটি ভিতরে
গানটা ওর কি পছন্দ। ওদের স্কুলে যেদিন ডান্সের ক্লাস থাকে সেদিন এই ডান্সটাই করায়, ওই জন্য এর গানটাও খুব পছন্দ। হয়ে গেছে? হাঁপিয়ে গেছো? একটু রেস্ট নেবে? আচ্ছা রেস্ট নাও। শুনিয়ে দাও মেঘের কোলে।
মেঘে উড়ে উঠে
তারপর
বাদল ছুটে।
মেঘের কোলে রোদ উঠে গেছে, বাদল ছুটে গেছে। তুই গানের নতুন লিরিক্স বানিয়ে দিয়েছিস। চেঞ্জ করিয়ে দাও। এই যে এখানে এই যে দেখতে পাচ্ছ এইসব জামাগুলো আমি সব পরে পরে দেখছি, জামাগুলো আজকে এসেছে, পরে তোমাদেরকে একটু ভালো করে দেখাবো এগুলো।
এই মানে একটু রেস্ট নিয়ে তারপরে উঠবি।